সৌদি আরব মদিনায় আইফোনের সবচাইতে কম দাম কোন জায়গায়? আমি এই মুহূর্তে আছি মসজিদে নববীতে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব সৌদি আরবের সবচেয়ে আইফোনের দাম কম দাম কোন জায়গায়। বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম মসজিদে নববীতে আসতে হবে। এরপর আপনারা দশ নম্বর গেট দিয়ে বের হয়ে আপনারা কুবা রোডে চলে আসবেন। এই মুহূর্তে আমি এখন আইফোনের দোকানে চলে আসলাম। তো আমি এখন ভিতরে যাইতেছি। এখানে আতাল ভাই রয়েছে, আতাল ভাইয়ের সাথে আমার আগে থেকে পরিচয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন আলামিন ভাই সৌদি আরব মদিনা আইফোনের পুরাতন আইফোনের ভিডিও দেন। তো আমি আজকে চলে আসলাম আতল ভাইয়ের দোকানে, ঠিক আছে। এটা হলো মদিনা মসজিদ নববী থেকে কুবা রোডে চলে আসবেন। কুবা রোডে মোবাইল মার্কেটে আপনি আতল ভাইয়ের দোকান পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আপনাদের পুরাতন আইফোনের বক্স সহ এবং নতুন আইফোন কিন্তু এখানে রয়েছে, আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে আইফোন রয়েছে, আইফোনের দাম কত সৌদি আরব মদিনায় আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি টানাটানি না করে ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম আতাল ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
ভাই দেশের বাড়ি কোন জায়গায়?
জয়পুরহাট।
জয়পুরহাট।
জি ভাই
মাশাআল্লাহ, আপনাদের দোকানে তো অনেক আইফোন আছে, সেকেন্ড হ্যান্ড আছে, নতুন আছে।
আছে ভাই মাশাআল্লাহ। আইফোন সেকেন্ড সেকেন্ড হ্যান্ড নতুন সব ধরনের আইফোন আছে ভাই এখানে।
হ্যাঁ মাশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আইফোন সেকেন্ড হ্যান্ড আইফোনের আজকে দাম জানবো, ঠিক আছে, জানাবো। ভাই এখান থেকে শুরু করি। হ্যাঁ এটা দেখান তো ভাই,
হুম জি ভাই, এ এটা হলো ফোরটিন প্রো ম্যাক্স ভাই। এটার ব্যাটারি আছে সাতাশি পার্সেন্ট ব্যাটারি আছে। এটা দুশো ছাপ্পান্ন, এটা আসবে আপনার আঠাশশো রিয়াল।
আঠাশশো রিয়াল। হ্যাঁ এটা ফোরটিন প্রো।
জি এটা এটা ফোরটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ দেখ,
এটা হলো সিক্সটিন প্রো, এটার ব্যাটারি আছে একশো পার্সেন্ট।
হুম একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ,
এটা একশো পার্সেন্ট ব্যাটারি, এক মাসে ইউজ হয়েছে। এটার সব ক্যাটন সব কিছু আছে এটার সাথে, ক্যামেরা মাশাআল্লাহ সবকিছু ভালো,
এক মাস ইউজ হয়েছে। দেখি ক্যামেরা কিরকম। মাশাআল্লাহ, ক্যামেরা তো অনেক সুন্দর, ওয়াইড অ্যাঙ্গেল আছে।
অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
দেখেন আপনারা ওয়াইড অ্যাঙ্গেলের ছবি তুলতে পারবেন। এখানে আপনারা যদি ব্লগ ভিডিও করতে চান তাহলে এটা দিয়ে ব্লগ ভিডিও করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও করতে পারবেন আপনারা এটা দিয়ে, অনেক সুন্দর মাশাআল্লাহ ওয়াইড অ্যাঙ্গেল আছে। ভাই এটা কত দিচ্ছেন ভাই?
ভাই এটা আসবে তিন হাজার আটশো রিয়াল।
তিন হাজার আটশো রিয়াল।
জি ভাই এটা দুশো ছাপ্পান্ন ভাই, একশো পার্সেন্ট ব্যাটারি।
আপনার তিন হাজার আটশো রিয়ালে একশো পার্সেন্ট ব্যাটারি।
এটা ক্যাটন আছে, ক্যাটন কেবল আছে, সবকিছু আছে সাথে।
দেখি ভাই
এখানে ক্যাটন আছে, কেবল আছে, সবকিছু সাথে আছে, একদম ফ্রেশ।
এটার সাথে। হ্যাঁ
হ্যাঁ এটার সাথে সবকিছু আছে
বন্ধুরা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট নাই। হ্যাঁ একদম ফ্রেশ।
একদম
ব্যাটারি হেলথ কত আছে ভাই?
একশো পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
এক মাস ইউজ হয়েছে।
হুম এক মাস ইউজ হয়েছে এটা।
জি ভাই এক মাস ইউজ হয়েছে।
ও আচ্ছা, তাহলে এটা কত হলে নিতে পারবো?
ফিস
طب جيب كده شوف.
বন্ধুরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, এটা তিন হাজার নয়শো রিয়ালে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু এক মাস ইউজ করছে, ঠিক আছে, এরপরে বিক্রি করে দিছে, সেই জন্য এটার সাথে কিন্তু বক্স আছে, সব আছে, ঠিক আছে। আপনারা যদি নিতে চান তাহলে হুম সবকিছু আছে, আপনারা সবকিছু পাবেন।
এটা বক্স আছে, কেবল আছে, সাথে সবকিছু আছে, এটা
দেখেন একবারে নিউ কন্ডিশন, সবকিছু নিউ।
পাবেন আপনারা।
হ্যাঁ ভাই, ভাই আপনারা কি এটা কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন যদি কেউ নিতে চায়?
হ্যাঁ অবশ্যই নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস করে পাঠাই দেব।
হ্যাঁ,
এটা একদম ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, এক মাত্র এক মাস ইউজ হয়েছে।
একদম ফ্রেশ কোয়ালিটি।
এটা নতুনের প্রাইস চার হাজার চারশো রিয়াল, আমরা ডিসকাউন্টের মধ্যে এটা দিব এখন তিন হাজার নয়শো রিয়ালে, তিন হাজার নয়শো রিয়াল, পাঁচশো রিয়াল ডিসকাউন্ট,
নতুন প্রাইস কত ভাই? চার হাজার চারশো রিয়াল, তিন হাজার নয়শো, পাঁচশো রিয়াল ডিসকাউন্ট। হ্যাঁ মাশাআল্লাহ।
সাথে কভার স্টিকার, সাথে কভার স্টিকার সবকিছু সাথে দিব।
কভার স্টিকার
তিন হাজার তিনশো রিয়াল রাখবো, তিন হাজার নয়শো রিয়াল রাখবো।
তিন হাজার নয়শো রিয়াল।
জি ভাই,
ও আচ্ছা, এরপরে আমরা দেখি এটা ভাই কি থার্টিন প্রো ম্যাক্স,
এটা থার্টিন প্রো ম্যাক্স ভাই, এটার ব্যাটারি আছে সাতানব্বই পার্সেন্ট, একদম ফ্রেশ, সাথে কার্টুন, একদম নতুন কেবল আছে সাথে, একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। হ্যাঁ, কি কালার ভাই এটা? পার্পল কালার।
এই ভাই
কি কালার? Purple colour.
এই
দেখেন পার্পল কালারের মধ্যে আইফোন কি thirteen pro max.
thirteen pro max,
Battery health কত ভাই?
ব্যাটারি হেলথ আছে ভাই সাতানব্বই পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন।
সাতানব্বই পার্সেন্ট। দেখেন এটার ক্যামেরা দেখেন, আইফোন থার্টিন প্রো ম্যাক্স, ঠিক আছে। এটা ওয়াট অ্যাঙ্গেল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্যামেরা। আমি আইফোন আমি যে ভিডিও করতেছি এটা আইফোন এক্সএস ম্যাক্স, ঠিক আছে। এটার ক্যামেরা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা থার্টিন প্রো ম্যাক্স ভাই,
থার্টিন প্রো ম্যাক্স এটা আরো বেশি সুন্দর। এটা দেখেন ওয়াট অ্যাঙ্গেল আপনার ভিডিও করতে পারবেন যে কোনো রকম করে। বা এটার সাথে কি বক্স আছে?
বক্স আছে, কেবল আছে, সবকিছু আছে ভাই সাথে, একদম ফ্রেশ। আর ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা কুরিয়াতে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
কুরিয়াতে পাঠাতে পারবেন মদিনা থেকে। হ্যাঁ,
মদিনা থেকে, মদিনা থেকে যে কোনো সৌদি আরবের যে কোনো জায়গাতে, যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো ইয়ে যে কোনো জায়গাতে আপনারা যদি নিতে চান এটা নিতে পারবেন আপনারা।
আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, থার্টিন প্রো ম্যাক্স এর অনেক কালেকশন দেখেন, সব সব ইউজ ভাই, কার্টুন আছে একদম ফ্রেশ, সব ইউজ ভাই, দেখেন সুন্দর colour, black colour, একদম সব সেকেন্ড হ্যান্ড, এখানে সেকেন্ড একদম ফ্রেশ, একদম ফ্রেশ, সব একদম ফ্রেশ কন্ডিশন
এটা কি নতুন নাকি ভাই? ইয়েস, second hand phone সব। ভাই এটা দেখান তো ভাই, একদম ফ্রেশ। হ্যাঁ আতাল ভাই, আইফোন থার্টিন কত দিচ্ছেন এটা প্রাইস?
ভাই, একদম ভাই একদম ফ্রেশ ভাই। ব্যাটারি আছে সাতানব্বই পার্সেন্ট, এটা আমরা দিচ্ছি এখন ডিসকাউন্টের সাথে পঁচিশশো পঞ্চাশ রিয়াল।
জি পঁচিশশো পঞ্চাশ রিয়াল,
জি ভাই, এটার সাথে আপনাদের কভার, স্টিকার, ক্যামেরার গ্লাস সবকিছু সবকিছু সাথে দিয়ে দিব।
সবকিছু আছে।
এটা একদম ফ্রেশ আছে, পঁচিশশো পঞ্চাশ রিয়াল ইনশাল্লাহ।
পঁচিশশো রিয়াল। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ রিয়াল।
পঁচিশশো পঞ্চাশ রিয়ালে আপনারা যেখানে সৌদি আরবের যেখান থেকেই নেবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।
মাশাআল্লাহ, দেখেন আপনার পার্পেল কালার অনেক সুন্দর, iPhone thirteen pro pro max. হ্যাঁ, এটা ক্যামেরা অনেক ভালো, একদম ফ্রেশ কোয়ালিটি, দেখেন কোনো স্পট নাই,
জি ভাই, একদম ফ্রেশ। দেখেন ভাই, একদম কেবল কেবল একদম ফ্রেশ, কেবল এখনো হাত লাগায় নাই সেরকম কেবল, একদম সব সহ।
কেবল টেবল সব সহ। হ্যাঁ ভাই, আইফোন কেবল যে বক্স রাখলে কি কোনো অসুবিধা হয় নাকি?
না ভাই, না অসুবিধা হয় নাই, আমরা দেখবো সেটা, আমাদের ফতুরা আছে দোকানের, যা কিছু লাগে আমরা দিব, কোনো টেনশন নেই।
অসুবিধা হয় না? হুম, আপনারা দিবেন।
হ্যাঁ, চিন্তা ছাড়া ফোন নিতে পারেন আপনি।
হ্যাঁ, অনেক, হ্যাঁ অনেকে উমরে আসে, এই জায়গায় আসে, মসজিদ নবীতে আসে, হজ হজ হজে আসে, উমরে আসে, তখন তারা আইফোন দিয়ে চায়, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড আইফোন, তো কুবারোটাই পাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ইনশাল্লাহ ভাই, যে কোনো মুহূর্তে আসলে পাবে। এখানে আমাদের কাছে সবসময় স্টক থাকে আইফোন।
ভাই, এরপরে দেখান
আইফোন ভাই, এটা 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 একদম new iPhone sixteen, iPhone sixteen, এটা বক্স প্যাক, একদম ইনটেক এটা।
সবগুলোর সাথে বক্স আছে। iPhone sixteen একদম ইনটেক। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার আসবে তিন হাজার পঞ্চাশ রিয়াল।
তিন হাজার পঞ্চাশ রিয়াল।
জি ভাই,
দেখান তো ভাই, ভিতরে দেখান, মানে ইনটেক।
এটা এটা ভাই ইনটেক প্যাকেট ভাই, এটা ইনটেক প্যাকেট
নতুন আইফোনের দাম দেখেন, আইফোন কি ভাই, আইফোন সিক্সটিন
সিক্সটিন, একশো আঠাশ, একশো আঠাশ জিবি, এটা আসবে তিন হাজার পঞ্চাশ রিয়াল।
একশো আঠাশ জিবি, হ্যাঁ মেমোরি তিন হাজার পঞ্চাশ রিয়াল, সৌদি আরব প্রাইস বর্তমান,
জি ভাই, জি ভাই, এটা দুই বছরের ওয়ারেন্টি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর ওয়ারেন্টি। হ্যাঁ,
আর এটা sixteen pro max, জি ভাই, এটা চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল ডিসকাউন্টের সাথে, সাথে থাকবে কভার, স্টিকার, সব কিছু থাকবে, একদম ইনটেক প্যাকেট, ছয় চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল।
sixteen pro max সবকিছু থাকবে। জি, চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল,
জি ভাই। আর এটা হলো Samsung S twenty four ultra, দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম, একদম ইনটেক প্যাকেট, এটা আসবে আপনাদের জন্য মাত্র তিন হাজার রিয়াল।
তিন হাজার রিয়াল।
তিন হাজার রিয়াল ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টের সাথে তিন হাজার রিয়াল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কে সাথ,
আপনারা তিন হাজার রিয়ালে নিতে পারবেন। দেখেন এস টোয়েন্টি ফোর আলট্রা, ঠিক আছে, এটা এটা তো অনেক জুম হয় না ভাই?
যে যে কোনো কালার, যে কোনো কালার। হ্যাঁ ভাই, এটা জুম অনেক, জুমিংটা অনেক সুন্দর, ক্যামেরাটা অনেক সুন্দর।
জুমিং অনেক। আপনারা যারা নিতে চান, যারা আমরা সৌদি আরব প্রবাসী আছি, যারা আমার এই ভিডিও দেখবেন তারা কিন্তু আসতে পারবেন। এটা কিন্তু মদিনা আতল ভাইয়ের দোকানে, ঠিক আছে, এটা কুবা রুটে, ঠিক আছে দোকান। তো আপনাদেরকে ভিডিওর মধ্যে ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেবো আতাল ভাইয়ের, আপনারা কল করবেন, আতাল ভাইয়ের সাথে কথা যোগাযোগ করে আপনার মোবাইলগুলো নিতে পারবেন। এরপর আমরা যদি দেখি, এটা ভাই কি আইফোন thirteen pro Max,
এটা থার্টিন প্রো ম্যাক্স ভাই, thirteen pro max. হ্যাঁ ভাই, থার্টিন প্রো ম্যাক্স এর কালেকশন আমার কাছে অনেক।
অনেক, হ্যাঁ
হ্যাঁ, এটা এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার। দেখেন কেবল গুলো দেখেন, একদম ফ্রেশ কেবল, অরিজিনাল কেবল,
একদম অরিজিনাল কেবল। হ্যাঁ,
একদম অরিজিনাল কেবল, অনেক সুন্দর এটা।
এটা কি কালার ভাই দেখান তো ভাই,
দেখেন
এটা কি ভাই? iPhone thirteen pro max.
iPhone thirteen pro max. হ্যাঁ ভাই,
Thirteen pro max দেখে আপনার কাছে বেশি।
থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে বেশি। হ্যাঁ, fourteen pro max আছে, thirteen pro max আছে, সব ধরনের আইফোনের কালেকশন আছে আমাদের কাছে, একদম ফ্রেশ।
দেখেন iPhone thirteen pro max, fourteen pro max, এটা তো একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই?
ভাই এটা আসবে পঁচিশশো পঞ্চাশ রিয়াল, ডিসকাউন্টের সাথে পঁচিশশো পঞ্চাশ রিয়াল, সাথে স্টিকার, কভার সবকিছু দিব।
পঁচিশশো পঞ্চাশ রিয়াল। সবকিছু দিবেন? হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা, আপনারা যারা সৌদি আরব থেকে ইউটিউবিং করতে চান, আপনারা অনেকেই কিন্তু এই দেখেন মাইক্রোফোন খুঁজেন, ঠিক আছে? মাইক্রোফোন কিন্তু মদিনায় যে কোনো দোকানে পাবেন না আপনারা, এখানে মক্তবে অথবা ইয়ে যেতে হবে, ঠিক আছে? বড় কোনো মোবাইলের দোকানে যেতে হবে, তাহলে আপনারা এই মাইক্রোফোন পাবেন, ঠিক আছে? ভাই এটা কত দিচ্ছেন ভাই মাইক্রোফোন?
ভাই একদম সস্তা রেট ভাই, চল্লিশ রিয়াল, খালি চল্লিশ, খালি চল্লিশ রিয়াল,
চল্লিশ রিয়ালের? মাশাআল্লাহ, মাত্র চল্লিশ রিয়ালে আপনারা নিতে পারবেন মাইক্রোফোন। এটা দিয়ে আপনারা সৌদি আরবে ইউটিউব করতে পারবেন, টিকটক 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 করতে পারবেন, ঠিক আছে?
এক বছর ওয়ারেন্টির সাথে ভাই, এক বছর
এক বছরের ওয়ারেন্টি
এক বছর ওয়ারেন্টির সাথে।
মাশাআল্লাহ, আপনারা নিতে পারবেন। ভাই আরো কালেকশন আছে নাকি এটার? না এক মডেলই?
এক মডেলই আছে ভাই আপাতত।
এক মডেলই আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
আবার নতুন এই যে দেখেন ভাই, আইটেলের আইটেলের ইয়ারফোন আছে, অনেক সুন্দর ব্লুটুথ।
এটা নিয়ে আপনারা ইউটিউবিং শুরু করতে পারবেন সৌদি আরব ঘরে। এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই একশো রিয়াল, এক বছরের গ্যারান্টি।
একশো রিয়াল, এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, খারাপ হবে চেঞ্জ করে দিব, এক বছরের গ্যারান্টি, খারাপ হবে চেঞ্জ,
আচ্ছা
একদম।
ভাই, কি আছে নাকি ইয়ারফোন আছে?
ভাই আছে ভাই ইয়ারফোন বহুত কালেকশন আছে ভাই আমাদের কাছে।
ব্লুটুথ আছে,
ইয়ারফোন আছে আপনার অ্যাঙ্কার কোম্পানি, অ্যাঙ্কার কোম্পানির সব ধরনের ইয়ারফোন আছে, সবচেয়ে ভালো অ্যাঙ্কারের, অ্যাঙ্কারের অনেক ভালো কোয়ালিটির আছে
সবচেয়ে ভালো অ্যাঙ্কার কোম্পানি। ভাই দেখান তো ভাই,
অ্যাঙ্কারের। ভাই এইদিকে আসেন, আমি এক মিনিট দেখাইতেছি। ভাই আমার কাছে এখানে বিভিন্ন ধরনের দেখেন অ্যাঙ্কারের, আমাদের কাছে পাওয়ার ব্যাংক আছে, অ্যাঙ্কারের ইয়ারফোন আছে, আবার এই ফক্সের ভালো মানের চার্জার আছে, অ্যাডাপ্টার আছে, অনেক ভালো মানের।
এটা অ্যাঙ্কার কোম্পানি? হ্যাঁ জি।
এই ফক্সের ইয়ারফোন আছে, ওয়্যার, এটা ইয়ারফোন ভাই, এটা হ্যাঁ আইফোনের অনেক ভালো এটা।
এটা কি? এটা ইয়ারফোন? হ্যাঁ, আইফোনের ইয়ারফোন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর আইফোনের অরিজিনাল ইয়ারফোন আছে, চার্জার আছে, সবকিছু আছে।
চার্জারের সাথে তো আছে। হ্যাঁ, ওটা আইফোনের লগে আছে।
হ্যাঁ আছে। আবার আমাদের কাছে এটা বেশি না ভাই, এটা চল্লিশ রিয়াল, এটা দুই বছরের গ্যারান্টি।
এটা কত দিচ্ছেন ভাই? এটা দেখেন চল্লিশ রিয়াল। হ্যাঁ, মাত্র চল্লিশ রিয়ালে দেখেন আপনি আইফোনের হেডফোন কিনতে পারবেন।
হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি।
আর এটা কত ভাই?
এটা আসবে ভাই সত্তর রিয়াল, দুই বছরের গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
সত্তর রিয়াল। এটা
খারাপ হবে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এটা ভালো অ্যাঙ্কার কোম্পানি না?
হ্যাঁ
দেখেন ভাই, এটা কি টিকটকের জন্য ভাই?
হ্যাঁ, টিকটক স্ট্যান্ড আছে আমাদের।
টিকটক করার জন্য?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন আপনারা যারা টিকটক করতে চান সৌদি আরবে টিকটকের স্ট্যান্ড এটা পাবেন। দেখেন ট্রাইপড, এটা দিয়ে আপনারা টিকটক করতে পারবেন। এখানে এলইডি আছে, ঠিক আছে?
আছে।
ভালো।